নূহ পয়গাম্বর বললেন, কি ব্যাপার, তুমি আমার দায়িত্ব অবহেলা করলা? এই কবুতর দায়িত্ব অবহেলা করে নাই, যথাযথ দায়িত্ব পালন করছি, তুমি কেন অবহেলা করলা? কাক বলতেছো, পয়গাম্বর আমি আপনার খবরটা নেওয়ার জন্য গেলাম, আমার নাকের ডগায় মরা গোশতের ঘ্রাণ আসছে, আমি লোভে পড়া গোশত খাইতে শুরু করলাম, এই জন্য আপনার আদেশের কথা ভুলে গেলাম। নূহ পয়গাম্বর বদদোয়া দিয়া দিলেন, এরে কাক, তুমি আমার দায়িত্ব অবহেলা করেছ, এই জন্য কোনোদিন মানুষের সাথে থাকতে পারবা না। যার কারণে কাক মানুষ দেখলে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? কবুতরের জন্য দোয়া করছে, ও কবুতর, তুমি আমার দায়িত্ব যথাযথ পালন করছো, এই জন্য তোমার জন্য দোয়া করি, মানুষের সাথে তুমি থাকবা, মানুষের সেবা তুমি করবা, তোমার সেবা মানুষ করবে, মানুষ তোমার ঘর বানায়া দিবে, মানুষ তোমার যত্ন করবে। এই জন্য মানুষের সাথে কবুতরের সাথে সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? এবার নূহ পয়গাম্বর জমিনে নামার পর এখন কিছুই দেখে না, কি করবে, সব তো তছনছ হয়ে গেছে। আল্লাহরে কয়, আল্লাহ আমার কি কাজ, আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নূহ নবী রে, আপনি একটা কাজ করেন, আপনি আপনার হাত দিয়া মাটির পাতিল তৈরি করেন। ঘুমাইতেছেন নাকি? কার কার ঘুমাইয়া হাত তোলেন? সজাগ আছেন নি? অন দুই একজন জুড়ে দেয়, প্রধান মেহমান কিন্তু আসতেছে তাড়াতাড়ি। এটা হাতটা তোলেন, হাতটা তোলেন, নারায়ে তাকবীর, একটা লাড়া দেন, লাড়া দেন, নারায়ে তাকবীর। আমার সময় ফুরিয়ে যাচ্ছে, আমি নির্দিষ্ট সময় ছেড়ে দিব ইনশাল্লাহ। নূহ পয়গাম্বর এক আল্লাহ বললেন, নূহ পয়গাম্বর, তুমি তোমার হাত দিয়া মাটির পাতিল তৈরি করো। আল্লাহ কি পরিমাণ তৈরি করব? আল্লাহ পাক বলে, নূহ নবী রে, আমার আদেশ আসা পর্যন্ত তৈরি করো। নূহ নবী মাটির পাতিল তৈরি করতেছে, করতেছে, করতেছে। এবার আল্লাহ বললেন, নূহ নবী রে, এবার এই পাতিলগুলাকে তুমি রোদ্রে শুকাও। কোথায় শুকাও? রোদ্রে শুকাও। রোদ্রে যখন শুকাইলেন, এবার মাটির পাতিলগুলি সব শুকানো শেষ। এখন টনটন করে আওয়াজ দিলে আওয়াজ হয়। আল্লাহ রে আল্লাহ, আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নূহ নবীর একটা লাঠি হাতে নাও। লাঠি হাতে নিছে। লাঠি হাতে নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ নবী গো, যেই পাতিলগুলি আপনার হাত দিয়ে তৈরি করেছেন, এক এক করে সব পাতিলগুলি আপনি ভাঙতে শুরু করেন। নিজের হাত দিয়ে তৈরি করেছে, নিজের হাতে তৈরি করার কারণে একটা মায়া হয়েছে নি না হয় নাই?
জোরে বলেন, আন্তরিকতা সৃষ্টি হয়েছে কি হয় নাই? মহাব্বত লাগছে কি লাগে নাই? এখন আল্লাহ ভাঙতে বলছেন, নবীর আল্লাহর আদেশের বাহিরে চলে না, না ভাঙিয়েও পারে না। আল্লাহ আদেশ করছেন সব পাতিলগুলি ভেঙ্গে খান খান করে। নূহ নবী এক জায়গায় বিষণ্ণ মন নিয়া, মনটা বড় খারাপ, তিনি বসে আছেন। আল্লাহ জিজ্ঞাসা করে জিব্রাইলের মাধ্যমে, আমার বন্ধুরে জিজ্ঞাসা করো, আমার বন্ধু কেন বেজার হয়ে বসে আছে? জিব্রাইল আমিন যখন জিজ্ঞাসা করলেন, নূহ নবী বলে, ও পায় ও জিব্রাইল, হাত দিয়া অনেকগুলি পাতিল তৈরি করলাম, মায়া লাগছে, মোহাব্বত লাগছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে। আমার আল্লাহ ভাঙতে বলছেন, না ভাঙ্গাও পারে না, সবগুলা ভেঙ্গে ফেললাম। এখন আমার হাতের তৈরি পাতিল ভেঙ্গে গেল, এই জন্য আমার দিলটা কানতেছে, এই জন্য বিষণ্ণ মন নিয়ে বসে আছি। আল্লাহ তাআলা সাথে সাথে নূহ নবীর কাছে ওহী পাঠাইয়া বললেন, নূহ নবী গো, আপনি আপনার হাত দিয়া এতগুলি মাটির পাতিল তৈরি করার কারণে আপনার এখন মায়া লাগছে, আমি ভাঙতে বললাম না ভাঙ্গাও পারলেন না, এই জন্য ভেঙ্গে ফেললেন, আপনি এখন মায়ার কাদা কানতেছেন। এই যে এতগুলি মানুষ আপনার বদদোয়ার কারণে মারা গেছে, আপনি দোয়া বদদোয়া করলেন, আমি না কবুল করি পারি না, আপনি আমার খাস বন্দা। এতগুলি মানুষ এরা তো আমার হাতের কুদরতি হাতের তৈরি, এরা যে মারা গেছে আমি আল্লাহর কি মায়া লাগে না? এই জন্য আল্লাহর দয়া মায়া আমাদের প্রতি আসে না নাই? বেশি না কম? কি পরিমাণ? আল্লাহু আকবার। কত অন্যায় অপরাধ করি, এরপরও আল্লাহ পাক আমাদের রিজিক বন্ধ করে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ ইবলিসের বলে, ইবলিস তুমি আমার ইজ্জতের কসম কইরা বলছো তুমি এই মানুষগুলাকে জাহান্নামে নিবা, জেনে রাখিও আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে বন্দা বান্দিরে তৈরি করছি, আমার মায়া আছে, আমার এই বন্দাগুলি যদি অন্যায় করার পর আমার কাছে মাপ চায়, আমি আল্লাহ মাফ কইরা তাকে জান্নাত দিয়া দিব। এই জন্য আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ঈমানদারেরা তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচাও, সন্তানদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। নিজেরা বাঁচবো এক নম্বর, মালিকের কাছে তওবা করব, কান্নাকাটি করব, রাজি আছি তো ইনশাআল্লাহ। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর বিধানগুলা সাধ্য মতে পালন করব। এখন সন্তানদেরকে কেমনে বাঁচাইবো জাহান্নাম থেকে, এটা একটু সামান্য বলার দরকার, বলবো নাকি? জোরে বলেন, বলবো নাকি?
এই জন্য সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে হলে এদেরকে কালেমা কালাম শিখাইতে হবে, এদেরকে পাক না পাকি শিখাইতে হবে, এদেরকে হালাল হারাম শিখাইতে হবে, এদেরকে নামাজ রোজা শিখাইতে হবে, এদেরকে আল্লাহর কালাম কোরআনে মাজিদ শিখাইতে হবে। এদেরকে পাক না পাকি শিখায়া, কালেমা কালাম শিখায়া, উজু গোসল শিখায়া, নামাজ রোজা শিখায়া জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। কারণ সন্তান যদি নামাজি না হয় জাহান্নামে যাওয়া লাগবে নি। ওরে কথা কন, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, কে রে তোদেরকে জাহান্নামে ডাকলো কে, পাঠাইলো কে, নিয়ে আসলো কে? তখন তারা এক নম্বর জবাব দিবে, মা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে বেনামাজি ছিলাম, বেনামাজি ছিলাম। তাহলে বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে যাওয়া লাগে। সন্তানদেরকে নামাজ রোজা কালেমা কালাম পাক না পাকি ওযু গোসল হালাল হারাম আল্লাহর কোরআন শিখানো লাগবনি। জোরে কর। কেউ যদি সন্তানের কালেমা কালাম না শিখায়, পাক না পাকি না শিখায়, ওযু গোসল না শিখায়, হালাল হারাম না শিখায়, নামাজ রোজা না শিখায়, এই সন্তান যদি জাহান্নামী হয়, কিয়ামতের ময়দানে ইনসাফের আদালতের লোকটা যদি, ছেলেটা যদি জাহান্নামী হইয়া যায়, আল্লাহ যখন বলবে যা ও আব্দুল খালেক যা, তোর ঠিকানা জাহান্নাম, সন্তান বলবে আল্লাহ আমারে জাহান্নামে দেওয়ার আগে আমার আব্বা আম্মারে জাহান্নামে দাও। আল্লাহ বলবে কেন কেন? এই সন্তান বলবে আল্লাহ আমার এই মা বাবা দুনিয়ার জীবনে আমার জন্য সুখ শান্তির বহু চেষ্টা করেছে, না খায়া খাওয়াইছে, না পইরা পরাইছে, দামি দামি পোশাকের ব্যবস্থা করছে, নরমের বিছানার ব্যবস্থা করছে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য কালেমা কালাম শিখায় নাই, হালাল হারাম শিখায় নাই, ওযু গোসল শিখায় নাই, কোরআন শিখায় নাই, দিন শিখায় নাই, এখন জাহান্নামি হইয়া গেলাম। এই মা বাবা শিখায় নাই, আমার আব্বা আম্মার জাহান্নামে দাও, তারপরে আমাকে জাহান্নামে দিবা। সেই দিন ওই সন্তানের মামলায় পড়ে ফেসে যাবে, কোনো হেলো কাজ হবে না, বিনিময় হবে না, কোনো রকমের সুপারিশও চলবে না। ওই দিন জাহান্নামে সন্তানের কানে যাওয়া লাগবে না। উজুবিল্লাহ। আর যদি আমি আমার সন্তানকে কালেমা কালাম শিখাই, নামাজ রোজা শিখাই, হালাল হারাম শিখায়, দিন শিখায়, ও বন্ধু, এই সন্তান যদি জান্নাতি হয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক যখন জান্নাতের ফয়সালা দিবে, যারে যা আব্দুল করিম যা জান্নাতে যা, তোর ঠিকানা জান্নাত, সে বলবে আল্লাহ যাব না। কেন যাইবা না? আল্লাহ আমার আব্বা আম্মার সারা একটা কদম জান্নাতে দিব না। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন আব্দুল করিম, কেন তুমি তোমার মা বাবা ছাড়া কেন জান্নাতে যাইবা না? আব্দুল করিম বলবে আল্লাহ এই মা বাবা যদি আমারে কালেমা কালাম না শিখাইতো, পাক না পাকি না শিখাইতো, ওযু গোসল না শিখাইতো, নামাজ রোজা না শিখাইতো, হালাল হারাম না শিখাইতো, আমি জান্নাতের মেহমান হতে পারতাম না। এই জন্য আমার আব্বা আম্মারে সারা জান্নাতে একটা কদম দিব না। আমার আল্লাহ পাকের দয়া মায়া প্রেম মোহাব্বতের ভালোবাসার সমুদ্রের মধ্যে তখন জোয়ার এসে যাবে, ঢেউ খেলবে, রহমতে হককে বাহানা মিজয়াদ। আল্লাহ সাথে সাথে বলবে, যারে যা আব্দুল করিম যা, তোর আব্বা আম্মাকে নিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর দরকার আসেনি। এদেরকে বাঁচাইতে হলে কালেমা কালাম শিখান লাগবো নি, ওযু গোসল পাক না পাকি শিখান লাগবো নি, নামাজ রোজা কালেমা কালাম আল্লাহর কোরআন দিন শিখানো লাগবো নি। আরো জোরে বলেন। এবার যদি দিন শিখাইতে হয়, কালেমা কালাম যদি শিখাইতে হয়, নামাজ রোজা যদি শিখাইতে হয়, একটু বুকে হাত দিয়ে বলেন তো, এই কালেমা কালাম নামাজ রোজা স্কুলে শিখায় না মাদ্রাসায় শিখায়? এ আওয়াজ আসতে হইয়া গেছে। হাত দিয়ে বুকে হাত দিয়ে বলেন, কোথায় শিখায়? মাদ্রাসায় শিখায়। এই জন্য সন্তানগুলাকে মাদ্রাসায় দিবেন। যেই সন্তানগুলি মাদ্রাসায় পড়ছে, একটা সন্তানও সন্ত্রাসী হবে না, মাস্তানি করবে না, মানুষের সম্পদ লুণ্ঠন করবে না, চাঁদাবাজি তারা করবে না। কথা বলেন ঠিক কি না? আজকে যারা চাঁদাবাজি করে মাদ্রাসায় না পড়ার কারণে, এলমে দিন না শিখার কারণে, কোরআনের ধারক বাহক না হওয়ার কারণে, কথা বলেন ঠিক কিনা? গারহামি খাহি কে মুসলিম জি সেতান নিস্তে মুমকিন জুজব কোরআন জি সেতান। গারহামি খাহি কে মুসলিম জি সেতান নিস্তে মুমকিন জুজব কোরআন জি সেতান। আ কিতাবে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্তো কাদিম। স্কুলে দিবেন, আমি বাধা দিই না, নিষেধ করি না। আপনি আপনার সন্তানকে মুসলমানিত্ব যতক্ষণ টিকবে এতটুকুন শিখাইবার পর আপনি তাকে স্কুল কলেজ ভার্সিটিতে দেন, কোনোদিন কোনো আপত্তি নাই। আজান দিলে সন্তান মসজিদে আসবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানগুলাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হলে তাদেরকে দিন শিখায়া জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, না হয় কোনো উপায় নাই। আল্লাহ এই জন্য ডাক দিছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও ইমানদারেরা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো। অন্যায় অপরাধ যা করলা আমার কাছে মাপ চাও, তওবা করো, আর সন্তানদেরকেও বাঁচাও, ওদেরকে দিন শিখায়া জান্নাতের পথে নিয়ে আসো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের এই পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে আসছেন, আসাতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি? হাতটা নামান। কিছু করতে পারেন পারছেন আর না পারছেন, অন্তত পক্ষে যতটুকু সময় বসেছিলেন গুনাহমুক্ত অবস্থায় বসা আছে, ঠিক না ঠিক? ময়দানে মাহশারে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এই বান্দা, তোকে আমি ষাট সত্তর আশি বছর জীবন দিলাম, বেশি লাগবে না, অল্প কিছু সময়, অল্প কয়েকটা মিনিট, কয়েকটা সেকেন্ড শুধু আমার মহাব্বতে পড়ে বা আমার কোরআনের মহাব্বতে পড়ে ঠিক ব্যয় করছো, এটা দেখাও তো। সেই দিন এই বানিয়া সমাজের যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বসছি, আল্লাহকে বলতে পারবো, আল্লাহ এই সময়টুকুন দুনিয়ার কোনো স্বার্থ ছাড়া, উদ্দেশ্য ছাড়া তোমার প্রেম আর ভালোবাসা নিয়ে, তোমার মহাব্বত নিয়ে।